আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে চারটা আইটেম দেখাবো, দিল্লি বুটিক্স, সাদাবাহার, আরং, ব্লক প্রিন্ট।
আচ্ছা
লোকেশনটা বলে দেই, ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. চলে আসতে পারেন। তাছাড়া যারা চিনবেন না নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন, এখন দেখাবো দিল্লি বুটিক্স।
দিল্লি বুটিক্সের মধ্যে এই
দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
খুব সুন্দর কাজ করা আছে, প্যানেলেও কাজ করা আছে খুব সুন্দর, নিচে একটা লেস দেওয়া আছে খুব সুন্দর একবার।
এই যে দেখেন নিচে আরেকটা কাজ, কি সুন্দর লেস করা দেখেন মাশাআল্লাহ।
এগুলো কি ব্লগের মধ্যে?
একবারে এগুলি না, এগুলি হলো স্ক্রিন প্রিন্টের উপরে ডলারের কাজ করা। এটা হলো দিল্লি বুটিক্স।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ একদম পাঁচ হাতি নামাজ ওড়না হবে এগুলি।
আচ্ছা দিল্লি বুটিক্স, ওড়নাটা কিন্তু আপনার বিশাল ওড়না, অনেক বড়।
হ্যাঁ, ফ্রি সাইজ সবার জন্য।
এগুলো ফ্রি সাইজ। এগুলো প্রাইস কত ভাইয়া?
এগুলি হবে মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকা এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন।
এখানে একটা সুযোগ সুবিধা আছে, আপনি এখানে আমাদের অনেক কালার রাখা থাকে, আপনি কালার চুজ করে নিতে পারবেন।
জি আচ্ছা,
আজকে যে কটা মাল সবগুলো আপনি কালার চুজ করে নিতে পারবেন।
আপনারা চাইলে জি এক পিস করে এক পিস করে নিতে পারবেন ইনশাল্লাহ।
সর্বনিম্ন আপনি আট পিস নিলে এটা পাইকারি দামে পাবেন।
জি জি আচ্ছা, সর্বনিম্ন আট পিস নিলে পাঁচশো আশি টাকা পাবেন এইগুলি আপনারা।
জি, আর যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য রেটটা অবশ্যই আর একটু কম রাখবো ইনশাল্লাহ।
এই যে দেখুন নিচেও খুব সুন্দর কাজ করা, যত কোয়ান্টিটি বাড়াবেন তত রেটটা কমবে আপনার। হ্যাঁ এগুলি খুব সুন্দর আপনার মানে ঝিকিমিকির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, একবারে বড় নামাজি ওড়না।
হ্যাঁ, এই যে দেখেন ওড়নাটা মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, একবারে ফ্রি সাইজ, একবারে বড় নামাজ ওড়না থাকবে।
এগুলা প্যান্টের কাপড় কতটুকু থাকে ভাইয়া?
জি, প্যান্টের কাপড় ফ্রি সাইজ।
প্যান্টের কাপড় ফ্রি সাইজ এগুলি আপনার আড়াই গজ কাপড় আছে প্যান্টের।
হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন
এই দেখুন গলা থেকে শুরু করে মধ্যে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে এগুলি আপনার দিল্লি বুটিক্স।
মাশাআল্লাহ, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একবারে নিচে প্যানেলও কাজ করা থাকবে। ওকে, এটা দিল্লি বুটিক, খুবই সুন্দর চমৎকার।
হুম
এগুলি অনেক সারা অনলাইনের পেজে এক একজন ভালো সেল করে।
জি
আর আমাদের ইসলামপুরের কোয়ালিটিটা কিন্তু বেস্ট, যারা রেগুলার নেয় তারা কিন্তু জানে আমাদের কোয়ালিটিটা।
আচ্ছা জি
আমরা কিন্তু একটু কোয়ালিটিতে বিশ্বাসী ইসলামপুর।
ঠিক আছে।
এই যে দেখেন, এটা হলো সাদাবাহার।
সাদাবাহার মোস্ট ডিমান্ড,
আমাদের অনেক রেসপন্স, আমাদের দেখা যায় এগুলি আপনার ভিডিওতে আনা লাগে না, এইভাবেই চলে যায়। তারপর আমরা নতুন কাস্টমারদের জন্য আনা আর কি জরুরি মনে করি।
এভাবে কাস্টমার নিয়ে নেয়। এই যে ক্যাটালগ দেওয়া আছে।
এটা ক্যাটালগ করা থাকবে, পলি করা থাকবে, ওড়নাটা থাকবে অর্গেঞ্জার ভিতরে, একবারে আরি কাজ করা থাকবে, গোল্ডেন আরি।
জি অর্গানজার মধ্যে খুব সুন্দর আরি কাজ করা আছে, একবারে গর্জিয়াসের মধ্যে।
খুবই সুন্দর চমৎকার ডিজাইন প্রত্যেকটা।
এগুলো প্রাইস কত?
এগুলি মাত্র ছয়শো আশি টাকা।
ছয়শো আশি টাকা এগুলি আপনার।
জি, কোয়ান্টিটি বেশি নিলে আর একটু কম রেট পাবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর সুন্দর, খুবই সুন্দর।
দেখুন একবারে মাথা থেকে পা পর্যন্ত পুরাটা কাজ করা আপনার এইগুলি আপনার, ঠিক আছে।
হ্যাঁ, এই যে দেখেন এটা ওড়নাটা, ওড়নাটাও মাশাল্লাহ খুবই সুন্দর থাকবে, একদম গোল্ডেন আরি কাজ করা থাকবে।
ওড়নাটা পুরাটা কাজ করা এগুলি আপনার খুবই সুন্দর।
এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখে আপনাদের।
একবারে যারা একটু আকর্ষণীয় চান, একটু কম প্রাইজের মধ্যে ভালো প্রোডাক্ট, তারা এগুলো নিতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, এই যে এগুলো হলো একবারে দেখা যায় অল্প তেলে মচমচা ভাজা। এটার ভিতরে কিন্তু ভাইয়া চারটা কাজ আছে, যেমন দেখেন ডলারের কাজ, কারচুপি কাজ, সিকোয়েন্স ওয়ার্ক আর স্টোন ওয়ার্ক, চারটা কাজ করা থাকে একটা প্রোডাক্টে মাশাআল্লাহ খুবই চমৎকার।
আচ্ছা ভাই আপনারা কি জি হুম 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 আচ্ছা ঠিক আছে, খুব সুন্দর আকর্ষণীয়। ওড়নাতেও কাজ করা লাগবে।
হ্যাঁ, ওড়নাগুলিও কাজ করা, একবারে ফ্রি সাইজের ওড়না থাকবে প্রত্যেকটা।
যদি আমি একটু সামনে থেকে দেখাই, একবারে ফ্রি সাইজের নামাজি ওড়না এগুলি আপনার।
জি, এরপরে দেখাবো আড়ং।
খুবই সুন্দর এইগুলি আপনার আড়ঙের মধ্যে এগুলি আপনার।
অনেকেই দেখেন এগুলি অনলাইনে কি পরিমাণ সেল করে রেট নিয়ে, আমাদের কাছে একদম রিজনেবল প্রাইস পাবেন মাত্র ছয়শো সত্তর টাকা।
জি হ্যাঁ, মাত্র ছয়শো সত্তর টাকা।
জি, যারা এটা কোয়ান্টিটি আরো বেশি নেবেন তাদের জন্য রেটটা আর একটু কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন ওনাতেও কিন্তু কাজ করা আছে, এই যে সিকোয়েন্সের খুব সুন্দর কাজ করা আছে, লেস দেওয়া আছে দুই পাশে, একবারে প্রিমিয়াম কটন এইগুলি আপনার।
এই যে দেখেন, ওড়নাতেও কাজ করা থাকবে, খুবই সুন্দর। হ্যাঁ, লেস দেওয়া থাকবে, একবারে প্রিমিয়াম কটন, কোয়ালিটি বেস থাকবে।
এই যে ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর ডিজাইন।
এই যে আরেকটা ডিজাইন, এগুলো আপনারা চাইলে একটা একটা করে যে কালার থেকে যেটা ভালো লাগে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা এই যে আর একটা ডিজাইন। আচ্ছা যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে ভাইয়া?
তারা অনলাইনে যে কোনো প্রান্তে কুরিয়ার নিতে পারবে, চাইলে হোম ডেলিভারিতেও নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা ঠিক আছে।
যোগাযোগ করে নাম্বার হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা আমাদের পেজে মেসেজ দিলে দেখা যায় আপনি নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি জি, এগুলা কিন্তু প্রত্যেকটা কন্ট্রাস্ট ওড়না। হ্যাঁ প্রত্যেকটা কন্ট্রাস্ট।
হ্যাঁ, ওড়নাগুলি তাঁতের ওড়না থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে।
হ্যাঁ তাদের মধ্যে খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
আরেকটা ডিজাইন খুবই সুন্দর, এটার বৈশিষ্ট্য এটা আড়ঙের ওড়নাটা তাঁতের থাকবে, কাজ করা থাকবে।
মাত্র ছয়শো সত্তর টাকা এগুলি আপনার। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ খুব সুন্দর এইগুলি আপনার। এগুলো অনলাইনে কিন্তু অনেক ভাইরাল এগুলি।
প্রিন্টগুলি মাশাআল্লাহ একবারে নিউ প্রিন্ট। আমাদের কিন্তু রেগুলার এগুলি নিউ প্রোডাক্ট ঢুকতেছে, বের হইতেছে, এভাবে প্রোডাক্ট আসতেছে যাইতেছে। আর যারা নিতে চান আগ্রহী তারা দ্রুত যোগাযোগ করতে হবে, দেরি করলে কিন্তু নিতে পারবেন না আমাদের থেকে।
ঠিক আছে জি জি, আচ্ছা ঠিক আছে। প্রোডাক্ট থাকে না কারণ চাহিদা বেশি মালের, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন।
এই যে হ্যাঁ,
এই যে দেখুন ব্লগের মধ্যে আপনার কত সুন্দর ব্লক করা আপনার।
এটা ব্লক প্রিন্ট। হ্যাঁ, অনেকে ব্লক বাটিক বলে এগুলি, আপনি যেটা বলেন সমস্যা নেই, আমাদের কোয়ালিটি বেস্ট, একবারে অরিজিনাল মদিনা ভয়েলের কাপড়ের উপর আমরা জামা ওড়না সালোয়ার তিনোটা দেওয়া হয়েছে আমাদের।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে।
এই যে হাতা কাপড়টা আর এই যে সালোয়ারটা প্রিন্টের থাকবে, মানে চার চারোটা কাপড় সেম, এটা ফোর পিস কাপড় পুরাটা সেম।
হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্যান্টের কাপড় এই যে দেখুন কত সুন্দর সেম আপনার এগুলো। দেখুন ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, এই আপনার টার্সেল করা আছে, আপনার লাক্সারি টার্সেল একবারে, ঠিক আছে?
ওড়নাটা কত সুন্দর দেখেন, এখানে প্যানেল করে আমরা কি টার্সেল করে দিছি। হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি করছে আর কি, খুবই সুন্দর প্রত্যেকটা মাশাআল্লাহ।
খুবই সুন্দর আকর্ষণীয়। যারা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, আপনারা আসতে না পারলেও ভিডিও কলে দেখা হোম ডেলিভারিতে নিতে পারবেন।
হ্যাঁ, হোম ডেলিভারিতে নিতে পারবেন। যাদের দূর সমস্যা থাকে তারা অবশ্যই আমাদের শোরুমে না আসতে পারলে ভিডিও কলে বা পিকচার নিয়ে আপনারা অর্ডারগুলি করতে পারবেন অবশ্যই।
এই যে দেখুন জি কত সুন্দর ডিজাইন আপনার।
দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন।
ভাই এক কাস্টমারের একশো পিস দরকার এই কালারে, আপনারা কি দিতে পারবেন?
হ্যাঁ, দেওয়া যাবে, আমাদের স্টকে থাকলে অবশ্যই দেওয়া যাবে, নাহলে আমাদের এক সপ্তাহ সময় দিবেন, আমরা বানায় দিব, কোনো সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা জি, আচ্ছা ঠিক আছে, এক সপ্তাহ সময় দিতে হবে, না থাকলে ইনশাল্লাহ আপনাদের বানায় দিবে, কারণ তারা কিন্তু প্রস্তুতকারক।
হ্যাঁ জি ইনশাল্লাহ অবশ্যই আপনারা আমাদের লিঙ্ক আছে, আপনারা দিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ ইনশাল্লাহ আপনারা এই দিক থেকে বানায় নিতে পারবেন ইনশাল্লাহ। ঠিক আছে, এই যে দেখুন আরেকটা ডিজাইন।
এই যে দেখেন আরেকটা ডিজাইন।
ঠিক আছে, আপনাদের এদিকে কি চেঞ্জের অপশনটা আছে?
হ্যাঁ, আমাদের এখানে দেখা যায় আপনি কিছু মাল নিলেন, বিশটাই নিলেন, দুই চারটা রয়ে গেল, চেঞ্জ করে নিতে পারবেন।
জি হ্যাঁ জি,
চেঞ্জের কিছু নিয়ম আছে, এটা জেনে নেবেন আমাদের থেকে।
আচ্ছা ঠিক আছে। এই যে ওড়নাটা দেখুন, বড় ওড়না, ওড়নাতে কিন্তু নিচে কিন্তু খুব সুন্দর এই যে টার্সেল করা আছে, ঠিক আছে, টার্সেল করা আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলি একটু যারা দেখা যায় ইয়াং আছে তারা বেশি নেয়, এটা আর কি চলে বেশি, প্রত্যেকটা জোল করা থাকবে।
যারা একটু ইয়াং আছে, হ্যাঁ আপনার এইগুলি যারা একটু
আর একটা কথা বলুন, যারা এগুলি প্রোডাক্ট নিতে আগ্রহী না, প্রিন্টের কিছু চান বা কাজ করা একটু প্রিমিয়াম কোয়ালিটি চান, আমাদের এই চ্যানেলের নিচের ভিডিওগুলি দেখবেন।
জি আচ্ছা জি আচ্ছা
আস্তে আস্তে কিন্তু আমরা রেগুলার ভিডিও দেই, যে কোনো একটা আপনার ইনশাল্লাহ আপনার মতামত হয়ে যাবে।
জি
কারণ আমাদের পঞ্চাশটা আইটেম আল্লাহর রহমতে থ্রি পিসের জগতে এমন কোনো আইটেম নাই যেটা আমাদের শোরুমে বাদ আছে, ইনশাল্লাহ আমাদের শোরুম থেকে নিতে পারবেন।
জি জি আচ্ছা ঠিক আছে।
আজকে ভিডিওটা এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।